সুখবর, নবম পে স্কেলে সাতানব্বই শতাংশ বেতন বৃদ্ধি করে তেরো নভেম্বর গ্যাজেট প্রকাশ প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সুখবর, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশ হতে যাচ্ছে নবম পে স্কেলের গ্যাজেট। দেশের সরকারি কর্মচারীর চোখে এখন একটাই প্রতীক্ষা, কবে বেতন বাড়বে, কবে নতুন পে স্কেলে স্বপ্নের গ্যাজেট আসবে। সেই প্রতীক্ষার অবসান ঘটালেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী তেরো নভেম্বর প্রকাশিত হবে নবম পে স্কেলের গ্যাজেট, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে আনা হয়েছে যুগান্তকারী পরিবর্তন। নতুন এই পে স্কেলে বেতন বৃদ্ধি করা হয়েছে সর্বোচ্চ সাতানব্বই শতাংশ পর্যন্ত, যা বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্য অনুযায়ী নতুন পে স্কেলে শুধু মূল বেতনই নয়, ভাতা ও সুবিধাতেও বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের জীবনযাত্রার মান ও বাজার দর বিবেচনায় বাস্তবসম্মত বেতন কাঠামো নির্ধারণ করা। এবার সেই দাবি পূরণ হচ্ছে। নিম্ন স্তরের কর্মচারীদের বেতন বাড়ানো হচ্ছে পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত, আর উচ্চপদস্থ কর্মকর্তাদের ক্ষেত্রে তা পঁচাশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীরা দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। তাদের জীবন মান উন্নয়ন না হলে প্রশাসন শক্ত ভিত্তিতে দাঁড়াতে পারে না। আমরা সেই কথাই ভেবে নতুন পে স্কেলকে একটা বাস্তবসম্মত ও সহনীয় করেছি, যাতে সবার জন্য সুবিচার হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরও বলেন, গ্যাজেট প্রকাশের পর থেকে সব দপ্তরে পর্যায়ক্রমে এটি বাস্তবায়ন হবে। কোনো কর্মচারী যেন বঞ্চিত না হন সেদিকেও আমরা সর্বোচ্চ সতর্ক। পে কমিশনের একাধিক সূত্র জানিয়েছে, এই পে স্কেলে শুধু বেতন বাড়ানোই নয়, ভাতার কাঠামোতেও উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। বাড়ি ভাড়া ভাতা ষাট শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে, পরিবহন ভাতা বাড়ানো হয়েছে আট হাজার টাকায়, আর চিকিৎসা ভাতা নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকা। পাশাপাশি নতুনভাবে বিবেচনায় নেওয়া হচ্ছে শিক্ষা সহায়তা ভাতা, প্রযুক্তি ভাতা এবং সন্তান যত্ন ভাতা, সেগুলো প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হতে পারে। পে কমিশনের চেয়ারম্যান জানান, আমরা এবার এমন একটি কাঠামো তৈরি করেছি যা দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি ও সাধারণ কর্মচারীর চাহিদা দুটোকেই সামঞ্জস্যপূর্ণভাবে বিবেচনা করে তৈরি করা হয়েছে। দেশের প্রতিটি শ্রেণীর সরকারি কর্মচারীর জন্য এটি এক নতুন দিগন্ত খুলে দেবে। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, নবম pay scale কার্যকর হলে সরকারি খাতে ব্যয় বাড়লেও এর ইতিবাচক প্রভাব পড়বে বাজার ব্যবস্থায়। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেলে অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার হবে। একই সঙ্গে উৎপাদন ও সেবা খাতেও বাড়বে গতি। তবে তারা সতর্ক করে বলেছেন, এই বাড়তি ব্যয় যেন বাজেট ঘাটতির কারণ না হয় সেদিকেও সরকারের নজর দিতে হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে। তো দর্শক, সরকারি দপ্তরগুলোতে ইতিমধ্যেই শুরু হয়েছে উচ্ছ্বাস। এক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বলেন, আমরা বহু বছর ধরে শুনে আসছি pay scale আসছে, বাড়বে বেতন, কিন্তু বাস্তবে কিছু হচ্ছিল না। এবার মনে হচ্ছে সত্যি আশার আলো দেখতে পাচ্ছি। এক পুলিশ কর্মকর্তা বলেন, এই সিদ্ধান্ত আমাদের পরিবারের জীবনের নতুন পরিবর্তন আনবে। এখন আমরা আরও দায়িত্বশীলভাবে কাজ করতে পারব। এদিকে প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, তেরো নভেম্বর গ্যাজেট প্রকাশের পরই জেলা ও বিভাগীয় পর্যায়ে নির্দেশনা পাঠানো হবে, যাতে জানুয়ারি থেকে নবম pay scale কার্যকর করা যায়। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।